আসসালামু আলাইকুম, Katabonbd বিডির পক্ষ থেকে শুভেচ্ছা। আমি এখন দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই স্টার রিচার্জ করতে পারবেন। ফেসবুকে স্টার রিচার্জ করার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার মোবাইল ফোনে দেখবেন যে গুগল ক্রোম ব্রাউজারটি রয়েছে। এই গুগল ক্রোম ব্রাউজারটি প্রত্যেকটি অ্যান্ড্রয়েড ফোনেই আপনার ডাউনলোড করাই থাকে, আপনি শুধু দেখবেন সেটা কোথায় আছে। তো গুগল ক্রোম ব্রাউজারের গিয়ে আপনাকে যেটা করতে হবে যে এখানে আপনি গুগল ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এরকম একটা অংশ দেখতে পাবেন, সার্চ অর টাইপ ইউআরএল, যেখানে আপনি ফেসবুক.com অ্যাড্রেসটি লিখবেন। আমি দেখিয়ে দিচ্ছি কি লিখতে হবে, খেয়াল করুন। এখানে আপনি লিখবেন facebook.com/login। হ্যাঁ, আমি যেভাবে যতটুকু লিখলাম ঠিক এইটুকু লিখে আপনি হচ্ছে এই ঠিকানায় প্রবেশ করবেন। আপনার কিবোর্ডের এন্টার বাটনে চাপ দিলেই ওই লিঙ্কে আপনার ঢুকে যাবে। ঢুকে যাওয়ার পর আপনি দেখবেন যে এখানে আপনার হচ্ছে আইডি এবং পাসওয়ার্ড চাইবে। তো আপনার ফেসবুকের যে আইডি এবং পাসওয়ার্ড আছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। যেমন আমার হচ্ছে আইডি আমি এখানে দিয়ে দিলাম। আবার ঠিক একইভাবে আপনি আপনার যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনি আপনার আইডিতে প্রবেশ করবেন। আপনি যখন আপনার এরকম আইডিতে প্রবেশ করবেন, প্রবেশ করার পর আপনার খেয়াল করে দেখবেন যে আপনার মোবাইলের ঠিক উপরে কোনায় এরকম 3 ডট একটা জায়গা রয়েছে। তো এই তিনটা ডট যেখানে আছে, এই তিনটা ডটের এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি দেখবেন যে আপনার এখানে যে অপশনগুলো আসছে, এখানে একটা জায়গা থাকবে, সেটা হচ্ছে ডেস্কটপ সাইট। যদি এই ডেস্কটপ সাইট লেখার পাশে এরকম টিক চিহ্ন দেওয়া থাকে তাহলে তো আপনার ঠিক আছে, আর যদি টিক চিহ্ন না দেওয়া থাকে তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই টিক মার্কটা আপনাকে দিতে হবে। তো সেটার জন্য আপনি কী করবেন, আবার এই ডেস্কটপ সাইটে যাবেন, যাওয়ার পর এখানে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার ডেস্কটপ সাইট চালু হয়ে গেল। এখন আমরা আবার চেক করবো, দেখেন এই যে ডেস্কটপ সাইটের এখানে টিক দেওয়া আছে। যদি ডেস্কটপ সাইটের এখানে টিক দেওয়া থাকে তার মানে ঠিক আছে। এখন আপনাকে হোয়াটসঅ্যাপে যে লিঙ্কটা দেওয়া হয়েছে সেই লিঙ্কটা কপি করতে হবে। আমরা হোয়াটসঅ্যাপে যাই। হোয়াটসঅ্যাপে দেখুন আপনাকে একটা লিঙ্ক দেওয়া হয়েছে। হোয়াটসঅ্যাপে এই যে লিঙ্কটা দেওয়া হয়েছে, এই লিঙ্কটার উপরে হাত দিয়ে রাখলে এটা কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে আপনি আবার হচ্ছে আপনার গুগল ক্রোমে চলে আসবেন। এখানে এসে আপনার এই সার্চ বারে আবার হচ্ছে ওই লিঙ্কটা পেস্ট করে দিবেন, তাহলে আপনার এই ভিডিওটা ওপেন হয়ে যাবে। এটা হয়ে যাওয়ার পর আপনি খেয়াল করে দেখবেন যে এখানে আপনার ভিডিওর নিচের কোণার দিকে লেখা আছে স্টার, একটা আইকন দেওয়া আছে স্টার। এই আইকনটির এখানে, এই স্টার আইকনের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন গেট স্টার একটা লেখা আছে, গেট স্টার, গেট স্টার লেখা আছে। এই যে গেট স্টার লেখা, এই জায়গাটাতে আপনাকে গেট স্টারে ক্লিক করতে হবে। গেট স্টারে ক্লিক করলে এরকম একটা অপশন চলে আসবে। যখন এই জায়গাতে চলে আসবেন তখন আপনি আমাদেরকে ভিডিও কলে, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, বাকি অংশটুকু আমরা কমপ্লিট করে দেব। ধন্যবাদ।